বাংলাদেশ যুব ঐক্য পরিষদ লালমাই উপজেলা শাখা আওতাধীন বাগমারা উত্তর ইউনিয়নের কমিটি করা হইতেছে। উক্ত কমিটিতে আসছেন আমাদের সভাপতি লিটন চন্দ্র ঘোষ, সহসভাপতি পলাশ কর্মকার, সহসভাপতি গৌরাঙ্গ কর্মকার।
আসেনি?
নাই। সহসভাপতি খোকন ঘোষ, সাধারণ সম্পাদক কেশব চন্দ্র দাস, যুগ্ম সাধারণ সম্পাদক হৃদয় ঘোষ, যুগ্ম সাধারণ সম্পাদক লক্ষণ চন্দ্র দাস, সাংগঠনিক সম্পাদক মানিক চন্দ্র দাস, সহ সাংগঠনিক সম্পাদক রাধেশ্যাম বৈষ্ণব, অর্থ সম্পাদক দীপঙ্কর দাস, সহ অর্থ সম্পাদক রুবেল দাস, দপ্তর সম্পাদক লিটন সূত্রধর, সহদপ্তর সম্পাদক দীপন দাস, প্রচার সম্পাদক জয় বৈষ্ণব, সহপ্রচার সম্পাদক সঞ্জয় বৈষ্ণব, গণসংযোগ বিষয়ক সম্পাদক দীপ্ত দাস, সহগণ বিষয়ক সম্পাদক সজীব দাস, সামাজিক যোগাযোগ মাধ্যম সম্পাদক সুজন শীল, সহসামাজিক যোগাযোগ মাধ্যম সম্পাদক অপু দাস, সমাজ কল্যাণ সম্পাদক বিমল চন্দ্র দাস, সহসমাজ কল্যাণ সম্পাদক অন্তর চন্দ্র দাস, আইন বিষয়ক সম্পাদক অনিক সিংহ, সহ আইন বিষয়ক সম্পাদক অনু দেবনাথ, মহিলা বিষয়ক সম্পাদক মঞ্জু রানী দাস, সহ মহিলা বিষয়ক সম্পাদক বিউটি রানী দাস, শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক শুভ দেবনাথ, সহশিক্ষা গবেষণা বিষয়ক সম্পাদক বিজয় বণিক, অর্থ প্রযুক্তি প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক স্বপন কর্মকার, প্রকাশনা বিষয়ক সম্পাদক শিমুল দাস, অর্থ প্রযুক্তি ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক শিপন সিংহ, সমাজ কল্যাণ সম্পাদক জয়দেব চন্দ্র দাস, সহ সমাজ কল্যাণ সম্পাদক জীবন দাস, সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক হৃদয় দাস।
স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রামকৃষ্ণ দেবনাথ, পরিবেশ বিষয়ক সম্পাদক ঋত্বিক দাস, সহপরিবেশক সম্পাদক সৌরভ দাস, সদস্য বাবুল দাস, সদস্য বিমল দাস, সদস্য পিন্টু দাস, সদস্য রিমন দাস, সদস্য নয়ন দাস। 51 জন বিশেষ কমিটি ঘোষণা করা হলো।